আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ডিনার সেটের কালেকশন দেখাবো। নতুন বছর উপলক্ষে অনেক আপু ভাইয়ারাই কিন্তু চাচ্ছেন সংসারটাকে নতুন করে সাজাতে এক সেট ডিনার সেট নেবেন। সেই ক্ষেত্রে আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন, হিউজ ভ্যারিয়েশন চলে আসছে। আজকে আমরা চলে এসেছি আমাদের আজিজ ভাইয়ের শপে। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলা 74 নাম্বার শপ।
জি
এটা হচ্ছে আরাফাত ট্রেডিং। তো আমাদের যে ডিনার সেট গুলো আছে রিজনেবল প্রাইস থেকে শুরু করে একদম ওভার প্রাইস, হাই প্রাইস যেগুলো, সেগুলো আমরা দেখাবো।
জি,
প্রথমে এটা দিয়ে শুরু করি, স্কোয়ারের মধ্যে। এটা
এটা আছে স্কোয়ার, এটা হলো আকিজ কোম্পানির 32 পিসের সেট, 6টা ডিনার প্লেট, হ্যাঁ 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, 6টা ফ্রুট বাটি, একটা বড় কারি বাটি, একটা রাইস ডিশ, 32 পিস, দাম পড়বে 6500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
আকিজ টেবিল ওয়্যারের, একদম আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের।
6500 টাকা।
6500, ডেলিভারি ফ্রি।
এটা আছে, হ্যাঁ ডেলিভারি ফ্রি। এটা আছে ব্ল্যাক কালারের, এটা 32 পিস, দাম পড়বে 6500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
জি,
এইটা ভাই কত পিস? এটা তো বিশাল, 64 পিস না?
এটা আছে আপনার 64 পিস, 64 পিস, সব 12টা 12টা করে, ডিনার প্লেট 12টা, হাফ প্লেট 12টা, কাপ 12টা, পিরিচ 12টা, টিপট 2টা, মিলপট 2টা, সুগার পট 2টা, কারি বাটি 2টা, রাইস ডিশ 2টা, তারপরে আপনার ফিরনি বাটি থাকবে 12টা, মোট 64 পিস, দাম পড়বে মাত্র 11,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে বাবা, 64, ছাতনিটা পর্যন্ত আছে। আচ্ছা, এরপরে এইটা।
তারপরে আছে এটা 32 পিস আনকমন, একবারে আরিয়ান কোম্পানির, এটা দাম পড়বে 8,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এইটা।
তারপরে রয়েছে আপনার এই যে সুন্দর গোল্ড কালারের দেখেন প্যারাগন কোম্পানির, এটা 31 পিস, দাম পড়বে 6500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই, কালো এই ডিনার সেটটা সম্পর্কে একটু বলেন না,
এটা তো আপনার আসলে কালো ফ্রান্সের আর্কোপালের, এটা আপনার 65 পিসের ডিনার সেট, দাম পড়বে আপনার 64,000 টাকা, 64,000 টাকা।
সবাই পছন্দ করে। 64,000, বুঝেন, যত গুড় তত মিষ্টি।
এছাড়া অনেক ডিনার সেট আছে।
ভাই এটা একটু দেখা, আমি একটু ধরে ধরেই দেখাই, কারণ এটা হ্যাঁ 4,500।
জি, এটা আছে 32 পিস, দাম পড়বে 4,500 টাকা।
আরেকটা দেখছি ভাইয়া, ওই যে আমি একটু ধরে ধরে দেখাই, একটু সময় নিয়ে দেখাই।
জি হ্যাঁ,
ভাই এটা কত আসবে?
এটা আছে হলো আপনার 32 পিস, দাম পড়বে 7,500 টাকা।
7,500 টাকা।
জি,
আচ্ছা, এরপর আমি আর কি মিক্সড করে সবগুলাই দেখাচ্ছি ভাইয়া। এই গোলাপি এটা কত আসবে?
এটা আছে আপনার 4,500 টাকা, 32 পিস।
32 পিস 4,500 টাকা।
জি,
ভাইয়া ব্লু কালারের এটা কত আসবে?
ব্লু কালারের এটা মুন্নু সিরামিক্সের, এটা আপনার 38 পিসের সেট পড়বে 10,500 টাকা।
10,500 টাকা।
জি
আচ্ছা ভাই, আমি এটা একটু দেখাই, এটা এখন অনেক চলতেছে, এটা সবাই কিন্তু অনেক পছন্দ করতেছে।
হুম
আমার বাসায় এগুলোর প্লেট আছে। তো এটার প্রাইসটা একটু বলে দিই ভাইয়া।
হুম, এটা 6,500 টাকা, 32 পিস।
32 পিস 6,500। উপরে নীলটা কত ভাই?
নীলটা পড়বে আপনার 42 পিস, ওটার দাম পড়বে আপনার 8,500 টাকা।
আরেকটা রয়্যাল সেগমেন্টের ডিনার দেখাই, এটা আছে না রাজকীয়তা যারা পছন্দ করে,
এটা আছে আপনার 64 পিস, দাম পড়বে 85,000 টাকা, 85,000।
64 পিস, দাম পড়বে 85,000।
হ্যাঁ, তারপরে আবার এই যে এক্সক্লুসিভ দেখেন, আরো দামি চাইলে দিতে পারবো, শাইনপুকুর বোন, এটা আছে 52 পিস, দাম পড়বে 38,000 টাকা।
বুঝেন এবার, এর চেয়েও কিন্তু
এটা আছে শাইনপুকুর বোন, এটা পড়বে আপনার 42,000 টাকা।
বোন চানা না?
এটা আছে মুন্নুর বোন, 52 পিস, দাম পড়বে আপনার 22,000 টাকা।
আচ্ছা,
এটা আছে মুন্নুর বোন জোড়া গোলাপ, এটা সবাই চিনেন, এটা আছে আপনার 25,000 টাকা 52 পিস।
ওয়াও, এটা অনেক সুন্দর। 25,000 টাকা 52 পিস।
এছাড়া আরো অনেক ডিজাইন আমাদের কাছে রয়েছে, আজকে সব দেখানো সম্ভব না, তো ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া এটা একটু দেখাই, এটা একটু দেখাই।
হ্যাঁ, হলুদটা ওটা 52 পিস, দাম পড়বে 7,500 টাকা।
এই হলুদটা কত? আচ্ছা, এরপরে এটা
এটা পড়বে আপনার 36 পিস, 7,500 টাকা।
7,500। আর ওই যে কালোটা কত আসবে আমি একটু জুম করে দেখাই।
জি, কালোটা 32 পিস, দাম পড়বে 6,500 টাকা।
6,500 টাকা।
জি, এটা 52 পিস পড়বে 8,500 টাকা।
এটা কত ভাইয়া পার্পল কালারটা? আচ্ছা, এই গোল্ডেনটা কত আসবে?
গোল্ডেনটা পড়বে আপনার 12,500 টাকা, 52 পিস।
এই গোল্ডেনটা আসতেছে 12,500 টাকা।
জি, 500 টাকা।
উপরে এটা সবচেয়ে প্রিমিয়াম,
এটা পড়বে আপনার 32,000 টাকা। এটা হলো হ্যাঁ মুন্নু সিরামিক্স এর বোন চায়নার, এটা হলো আপনার মেমোরি লাইন।
এটা আসতেছে 32,000। এটা এত সুন্দর,
মেমোরি লাইন সম্বন্ধে অনেকের ধারণা আছে। এটা মেমোরি লাইন মুন্নু সিরামিক্স এর দাম পড়বে 32,000 টাকা, 52 পিস।
32,000 টাকা। এইটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। অনেকে জিজ্ঞাসা করেন যে আপু আপনার কোনটা পছন্দ বলেন, আমরা ওইটাই কিনবো।
জি,
এই যে এটা আমার পছন্দ, এটাই কিনবো।
এটা 32,000 টাকা 52 পিস।
আচ্ছা, উপরেরটা কত আসবে?
উপরেরটা আসবে 12,500 টাকা 52 পিস।
আচ্ছা, এরপরে এই গোল্ডেনটা কত আসবে?
এই গোল্ডেন, ওই উপরের গোল্ডেনটা ওটা 48,000 টাকা 52 পিস, শাইনপুকুর বোন।
উপরে গোল্ডেনটা, হ্যাঁ, 52 পিস 48,000।
জি,
আচ্ছা, আর এখানে এই যে গোলাপি ফুল যেটা
গোলাপি ফুল এগুলি 52 পিসের সেট, দাম পড়বে 7,500 টাকা।
7,500।
জি,
এছাড়াও আপনারা কিন্তু খুব সুন্দর, আমি আপনাদেরকে এটা একটু দেখাচ্ছি ভাইয়া, এটার প্রাইস কত আসবে? এই যে সেটটা, এই সেটটা
এটা আছে আপনার 52 পিস 64,000, এটা 4,500 টাকা, 4,500।
4,500 টাকা। আচ্ছা, এটা কত আসবে?
এটা আছে 52 পিস 64,000 টাকা, 64,000।
ডিনার সেট না? 52 পিস 64,000 টাকা। বুঝে নেবার, কোয়ালিটি জিনিস কোয়ালিটি দাম।
জি হ্যাঁ,
আচ্ছা ভাই, এই কেটলি গুলো কত আসবে? যেহেতু সংসারে সবকিছু দেখাচ্ছি, একটু অ্যাভারেজ দেখাই।
কোনটা?
এই যেগুলো 1000 টাকা করে আসবে।
এই কেটলিগুলো 1000 টাকা পার পিস।
এইগুলো
তারপরে আপনার এই যে আপা, এই যে দেখেন, এই যে হাড়ি সেট, আপেল হাড়ি সেট।
এই পুরো সেট, এটা কি কাইসাবিলা?
হ্যাঁ, কাইসাবিলা আপেল হাড়ি সেট, এই যে যেটা আপনারা সারাদিন খোঁজেন, এটা কিন্তু মাঝখানে ছিল না।
একটু পিছনে, একটু পিছনে দেখেন ভাই।
এই যে দেখছেন তো, এটা কিন্তু ছিল না।
হ্যাঁ, একটু পিছনে।
অনেক সুন্দর একটা সেট, আমি আপনাকে একটু দেখাই দিই। একটা থাকবে মিল্ক প্যান, একটা থাকবে আপনার ছোট হাড়ি, একটা থাকবে মিডিয়াম হাড়ি, একটা থাকবে এই বড় হাড়ি, এর চেয়েও বড় একটা আছে একবারে 5 লিটার, একটা আছে আপনার মাল্টি প্যান।
হুম হুম। আরটা আছে multi pan, ননস্টিক মাছটা ভাজাভাজি রুটি ভাজার জন্য।
এই যে মাল্টি প্যান, ভিতরে নন স্টিক করা, দেখছেন তো, কাইসাবিলা সুইজারল্যান্ডের।
হ্যাঁ, কাইসাবিলা কিন্তু পিছনে লেখাই আছে সব।
এই পুরা সেট মাত্র 7,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, 7,000 টাকা delivery charge free.
মাত্র 7,000 টাকা সারা বাংলাদেশে। এরপরে আপনি টেম্পার দেখতে পারবেন, এই যে টেম্পারেচার দেখা যাবে গ্লাস।
Jio temperature glass দেওয়া।
এই যে এখানে মিটার আছে, মিটার, ডাকনার মিটার আছে, কত পার্সেন্ট টেম্পারেচারে চলতেছে আপনি সব দেখতে পারবেন, কতটুকু হিট হয়েছে এটাও দেখতে পারবেন।
আচ্ছা, টেম্পারেচার শো করবে। ও ঢাকায় মিটার দেওয়া আছে। ও, প্রাইসটা আবারও বলি।
মাত্র 7,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, জিওর এটা কত ভাই?
Apple set ওটা পড়বে আপনার 8,500 টাকা, 10 পিসের সেট 8,500 টাকা।
জিওর এটা তো 10 পিসের সেট না? আচ্ছা, ডেজনির এই লালটা লিপস্টিক কালার, এটা কত আসবে?
ওটার দাম পড়বে হলো আপনার 11,500 টাকা।
মানে কি নাই এখানে আপনাদের সংসারকে সাজাতে, আপনাদের সংসারে কাজে লাগবে এরকম সব জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু সব ধরনের অ্যাক্সেসরিজ আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর সব আছে।
তো এখানে কিন্তু আপনাদের হাউস হোল্ডার অল আইটেম কিন্তু আপনারা পাবেন। এই যে শীতের রিলেটেড যেমন কেতলি, রুম হিটার, তারপর এগুলো সবকিছু পাবেন।
জি
এবং সামনে আসন্ন রমজান মাস, এই যে এয়ার ফ্রায়ার, তেল ছাড়া আপনারা কিন্তু ভাজাভাজি সবকিছু করতে পারবেন, চিকেন ফ্রাই করতে পারবেন। এই যে ডিপ ফ্রায়ার যারা চাচ্ছেন ডিপ ফ্রায়ার আছে, জুসার চাচ্ছেন যারা জুসার নিতে পারবেন। এবং অনেকেই চাচ্ছেন কি মাল্টিপারপাস আপনাদের ফুড প্রসেসর লাগে, ফুড প্রসেসরও মিয়াকো থেকে শুরু করে সনিফার থেকে শুরু করে সোকানি থেকে শুরু করে সব ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো, এই যে এরকম হ্যান্ড মিক্সার যে জুসার গুলো, এগুলো কিন্তু মেয়োনেজ বানাইতে কাজে লাগে, জুস বানাইতে কাজে লাগে, বা বাচ্চার জন্য একটু খিচুড়ি বানাবেন, সেই খিচুড়িটা ব্লেন্ড করার জন্য কিন্তু এটা আপনাদের কাজে লাগবে।
জি,
মানে এমন কিছু নাই যে শীতের দিন আপনাদের হটপট লাগবে, হটপটটাও কিন্তু এখানে আছে। স্যান্ডউইচ মেকার থেকে শুরু করে যাবতীয় যা লাগে, ভাই ওভেন আছে না, electric oven, microwave oven, electric oven, toaster সব আছে।
A to Z oven আছে, micro oven, electric oven, convention oven সব আছে।
তো যাই হোক, আমি যেটা বলবো, আপনারা কিন্তু অবশ্যই ভাইয়ার শপ থেকে আপনার প্রয়োজনীয় পণ্যটা অন্য জায়গায় যাওয়ার আগে একবার হলেও ভাইকে নক করবেন, তাহলে ভাই কিন্তু আপনাদেরকে প্রাইসটা সবচেয়ে কম এবং কোয়ালিটি প্রোডাক্টটা আপনাদেরকে দিবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আরাফাত ট্রেডিং। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। আর ভাইয়াদের কিন্তু দুইটা দোকান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলায় 74 নাম্বার শপ আরাফাত ট্রেডিং এর একটা শোরুম আছে। আর দ্বিতীয় শোরুমটা হচ্ছে তৃতীয় তলায়, দ্বিতীয় তলায় 31 নাম্বার শোরুম।
জি, 31 নম্বর।
31 নাম্বার শোরুমে আসলে কিন্তু আপনারা অনেক অনেক পণ্য নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। যারা আসতে পারতেছেন না নিশ্চিন্তে কেনাকাটা করবেন, কারণ আজিজ ভাই সবসময় প্যাকেজিং এর ব্যাপারে খুবই সচেতন থাকে, কারণ আপনারা দূর থেকে বিশ্বাস করে যখন একটা প্রোডাক্ট কিনেন অনেক আস্থার একটা ব্যাপার থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করবেন, আমাদের ভাই বোনদের জন্য দোয়া করবেন যেন আরো সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের জন্য আপলোড করতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।